কত জল গো পুকুরে, ফুল জল, সিঁড়ি সব ডুবে গিয়েছে। তো বন্ধুরা এখন মামুন দেখতে পাচ্ছ বাসন ধুতে ব্যস্ত আছে, কেননা ভাত খাওয়া দাওয়া করেছি দুটো থেকে আড়াইটার সময়, আর এখন পুরো পাঁচটা বেজে গেছে।
হুম
তাই মামুন,
হুম
কেন হয়নি বাসন ধোয়া তখন?
বৃষ্টি পড়ছিল।
সেটাই, সে দুটো আড়াইটা থেকে বৃষ্টি লেগেছে, বৃষ্টি ছাড়ার নাই, ওই জন্যে থালা বাসনগুলো পড়েছিল। এখন একটু বৃষ্টিটা কমেছে দেখতে পাচ্ছি, তাও টিপ টিপ করে পড়ছে। এখন মামুন বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর বাড়ির সবাই কী করছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘর, আর ওই ও মা এখানে গরু সেই কি বলবো গাই দইছে।
ছি ছি ছি, রাগ করছিগুলা। ভাই কই?
এই যে দুধ। আর আমাদের খেপি সোনামা, খেপি বাবা সব কি করছে তুমি দেখায়। পেটে লাগবে বাবু, এই পাঁচটার সময় তাল খাচ্ছ। তো বন্ধুরা এত মানে তাল খাবার ওদের ইয়ে, ঠিক আছে, মানে তাল যদি একটু দেখে সঙ্গে সঙ্গে ফাটি খেতে লাগে। আর ওই আমার খেপা বাবাটা দেখতে পাচ্ছ কি করছে। বাবু বাবু কি করছো? খেলা করছো?
পিছনে ঘর যা, তালের বড়া করবে ওরা।
হ্যাঁ যাও যা, পিসিমণিদের ঘরে তালার বাড়া করবে। কালকে আমাদের বাড়িতে হয়েছিল, আজকে পিসিমণিরা করবে, চলে যাও। ছোট ঠাম্মি, হ্যাঁ ওটা ফেলে দাও গা, নি হাত ধুয়ে নাও গা, যাও ফেলে দাও গা, নি ভালো করে হাত মুখটা ধুয়ে নাও গা। আরে না ওকে নিয়ে চলে যা, ওকে নিয়ে যা, হাত পা ধুয়ে ভালো করে চলে যা।
সে কি করবে তালিকা?
কমপ্লিট?
বাসন দেওয়া হলো।
হুম, দেখো ওরা কি করে রাখবে,
আর ভাত খাবার আগে তো উঠোন ঝাড় দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই যে মেয়েটা আবার পূজা করে রেখে দিয়েছে।
ওরা তো গোজা করবেই। এই দেখো এগুলো দেখো কি করলে এখন। কি মা,
ই লাগলো হারে, এটুকু দেখে লাও। তুমি যাবে না পিসিমণিদের ঘর?
ওকে ওকে কাদায় নামিয়ে দাও, ওকে দেখো না কি করে।
পিসিমণিদের ঘর যাবে না?
এই বাবু, এই দিদি চলে গেল,
জামাটা কি করে ভিজিয়ে এলে বাবু?
জলে ভিজে গেছে। হুম, খুলে দাও খুলে দাও, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে, এমনিতেই ঠান্ডা লাগা ই লাগে বাবু। দিদি চলে গেল, দেখো গা, যাও দিদি ছোট ঠাম্মিদের বাড়িতে।
এখানে এখানে যা,
নিয়ে যা নিয়ে যা ওখানে যা।
দাদা দাদা একটু জল নিয়ে আসি।
হ্যাঁ
এনে জল লাগা তাল ঘষছে না, ওদিকে জল লাগা পাঠিয়ে দিচ্ছে, এখন জ্বলাবে ওদিকে।
আর জ্বালাক গো, ছোট থামিকে জ্বালাবেন তো কাকে জ্বালাবে নাকি মাহি? বাবা আবার নাচতে লেগেছে, কাদাতে স্লিপ কেটে যাবে।
বাবা খাতার ফেলে দেবো।
হ্যাঁ তখন দুবার ওইটুকু করবি না, ছাতা ফেলে দিবি। মাঝে নাচবে বলছে ছাতা নিয়ে একটা। আর বাবা মাতে গরুতে খেতে দেবে এখন গরুকে। ওই যে দেখতে পাচ্ছ জেওয়ালি। লা গান লাগাইছি। হ্যাঁ শোনো মা, রেডি? তো বন্ধুরা মাহি সোনামা একটা গানে ডান্স করবে এখনই, তো ওই জন্যে দেখতে ছাতা নিয়ে চলে এসছে। নাচবো কোন গানটা বলো তো? হ্যাঁ তোমাকে দেখাইলো, খুব সুন্দর দেখাইলো আমাকে। তো তুমি এসে দাঁড়াও কেন? বাবুকে দিন দাও ওকে ঢাই পিসিমণিকে। তো বন্ধুরা এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়তেই আছে, আর আবহাওয়াটা খুব কি বলবো সুন্দর আবহাওয়া ধরতে গেলে। তো মাহি সোনামা ডান্স করবে এই কাদাতে, তো দেখা যাক কত সুন্দর হবে। তো অবশ্যই তোমরা শর্টসে দেখতে পাবে। তো ওকে বন্ধুরা বাই সকলকে, টাটা, ভালো থাকো আর সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে।